একদম ধামাকা অফার, মাত্র 40 টাকা। এই দেখেন মাত্র 40 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 40। খুচরো বাজারে 100 থেকে 150 টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 40 টাকায়।
আর আপনি নিচ্ছেন
লং গাউনটা এটাও দিয়ে দিচ্ছি মাত্র কত ঘের, এটা মাত্র 70 টাকা। দেখেন কোটি সিস্টেমের বোরকা অনলি মাত্র 70 টাকা দিয়ে দিচ্ছি।
কি বলেন
400 থেকে 500 টাকার বোরকা মাত্র 70 টাকা ভাইয়া। এগুলো অনলি 120 টাকা।
120 টাকা করে।
হ্যাঁ, 500 থেকে 700 টাকার প্যান্ট মাত্র অনলি 120 টাকা দিয়ে দিচ্ছি। যে যত পিস নেবে অ্যাভেলেবেল দেওয়া যাবে, মাত্র 120 টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
জি আপু, আপনাদের দোকান আসার ঠিকানাটা বলে দেবেন আপু।
আমার দোকান আছে ঠিকানা ঢাকা সদরঘাট নদী পার হয়ে আলো মার্কেটে এসে ফোন দিতে হবে, এবং যারা নিতে না পারবে, এসে নিতে না পারবে, তারা ইমো হোয়াটসঅ্যাপে মাল থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 1020 টাকা বিকাশ করে মাল নিতে পারবে।
আপু মিনিমাম আপনার কাছ থেকে কত হাজার টাকা মাল নিতে পারবে?
মিনিমাম আমার থেকে 5000 টাকা নিয়ে বাসা শুরু করতে পারবে।
মিনিমাম 5000 টাকা।
5000 টাকা। হ্যাঁ,
তা ঠিক আছে আপু, আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন আপনি কি দেখাবেন?
ফার্স্ট হচ্ছে আমি প্যান দেখাবো ভাই, ইউজ পরিমাণে প্যান আছে, আমি প্যান দেখাবো আজকে।
এখানে প্যান্ট আছে।
হ্যাঁ, দুই ধরনের প্যান আছে, ইউজ পরিমাণে প্যান আছে।
তা ঠিক আছে আপু, আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা থেকে শুরু করবেন আমাদেরকে?
এই যে ভাই প্যান থেকে শুরু করছি।
দেখি আপু, আজকে
এই দেখেন আমাদের 400 থেকে 500 টাকা প্যান দিয়ে দিচ্ছি মাত্র অনলি 99 টাকা, মাত্র 99 টাকা ভাই।
কি বলেন?
দেখেন অনলি 99 টাকা।
অনলি 99 টাকা করে।
এই দেখেন ফ্রন্ট সাইড, এই দেখেন ব্যাক সাইড, এবং সম্পূর্ণ ন্যারো।
জি আপু,
মাত্র 400 থেকে 500 টাকা প্যান দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
99 টাকা করে।
এই দেখেন প্যানগুলো দেখেন, দেখেন এই দেখেন কত সুন্দর থাই ডিজাইন করা, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
জি, এগুলো 99 টাকা করে।
এই যে মাত্র 99 টাকা ভাইয়া, রং কস গ্যারান্টি ভাই, আমাদের এক্সপোর্টের প্যান রং কস গ্যারান্টি 100% গ্যারান্টি।
আপু এটা কি রং কস থাকবে? 100%।
এই দেখেন এটা একটা ডিজাইন প্যান, যা ডিজাইন পছন্দ করে তাদের ভিতরে ডিজাইনেবল প্যান হবে।
জি আপু, জি
এটা কিন্তু মাত্র 99 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 99 টাকা।
অনলি 99 টাকা করে।
এই দেখেন ফ্রম সাইড সব ধরনের ডিজাইন আছে, এগুলো মাত্র 99 টাকা দিয়ে দিচ্ছি মাত্র।
আপু এইসব প্যান্টে কি রং কস গ্যারান্টি থাকবে?
এগুলো 100% রং কস গ্যারান্টি ভাইয়া।
আর যদি কোনো নয়, কেউ যদি 100 পিস মাল না, সেক্ষেত্রে কোনো সমস্যা সেটা কি চেঞ্জ করে দেবেন?
হ্যাঁ, যে সে যে 100 পিস 200 পিস যেই না হোক, যদি কোনো মাল এক পিস সমস্যা আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেবেন।
এই দেখেন একটা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক লাভার যারা, এটা ডিজাইন করা আছে, এগুলো কিন্তু মাত্র দিচ্ছি মাত্র অনলি 99 টাকা, মাত্র 99 টাকা।
জি, 99 টাকা করে।
দেখেন মাত্র 99 টাকা প্যান্ট, মাত্র 99 টাকা।
800 1000 টাকার প্যান্ট ওরা বাস।
তারপর হচ্ছে আমাদের মোবাইল প্যান্ট, দেখেন মোবাইল প্যান্ট গ্যাবার্ডিনের মধ্যে মোবাইল প্যান্ট, এটা দিচ্ছি মাত্র 99 টাকা।
জি, এটাও 99 টাকা করে।
এটা 99, মাত্র 99 টাকা। সামনে পকেট পিছনে পকেট, এগুলো 27 থেকে 36 পর্যন্ত সাইজ থাকে।
এটির কয়টা করে সাইজ থাকে আপু? জি, আর প্যান্ট নিলে মিনিমাম কত পিস প্যান্ট নিতে পারবো আপনার কাছ থেকে?
50 পিস নিতে হবে মিনিমাম, 50 পিস, সম্পূর্ণ পাইকারি, এটা খুচরা খুচরা না।
মিনিমাম 50 পিস। মাশাআল্লাহ,
এই দেখেন একটা প্যান্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
99 টাকা করে।
এই দেখেন আরেকটা প্যান্ট, এটা দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
এটা আবার খামসি ডিজাইন হবে।
খামসি ডিজাইন হবে, এটা মাত্র 99 টাকা। এই দেখেন আরেকটা ডিজাইন, এটাও খামসি ডিজাইন, এটা দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
জি জি, আর
এছাড়া হচ্ছে আমাদের চায়না পলি যে প্যান্টগুলো আছে, এগুলো অনলি 120 টাকা।
120 টাকা করে।
হ্যাঁ, 500 থেকে 700 টাকার প্যান্ট মাত্র অনলি 120 টাকা দিয়ে দিচ্ছি। যে যত পিস নেবে অ্যাভেলেবেল দেওয়া যাবে মাত্র 120 টাকা।
120 টাকা করে। আর এখানে তো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এখানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, যে যত পিস চাইবে দেওয়া যাবে।
জি আর
সম্পূর্ণ কিন্তু আমাদের পাইকারি সর্বনিম্ন 50 পিস প্যান্ট নিতে হবে।
জি আপু, তারপর কি কালেকশন দেখবো?
তারপর হচ্ছে আমাদের শার্ট কালেকশন।
শার্ট কালেকশন ভাই এখানে ডিসপ্লে করা দেখেন।
হ্যাঁ, এখানে ডিসপ্লে শার্ট গেঞ্জি করা আছে, এগুলো আজকে দিয়ে দেবো, ধামাকা অফার দিয়ে দিব।
ঠিক আছে আপু, দেখি কালেকশন গুলো আজকে আমরা।
এই দেখেন আমাদের শার্ট মাত্র অনলি 40 টাকা, মাত্র 40 টাকা ভাইয়া।
কি বলেন, এটা নুমাল কিনতে গেলে 100 টাকা লাগে।
জি, সেক্ষেত্রে আমাদের দোকান খালি করে অফার ভাইয়া, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা,
ওরে আপা, আজকে অফার আর অফার।
মাত্র 40 টাকা দিয়ে দিচ্ছি।
এসব
400 থেকে 500 টাকা শার্ট দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকা।
শার্ট মিনিমাম কত পিস মাল নিতে পারবো আপনার কাছ থেকে?
মিনিমাম আমাদের 100 পিস নিতে হবে, 100 পিস মাল নিতে হবে, সম্পূর্ণ পাইকারি।
100 পিস মাল। জি
এই দেখেন মাত্র 40 টাকা, 400 থেকে 500 টাকা শার্ট দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকা, মাত্র 40। দেখেন দোকান খালি করে অফার, দোকান খালি করে অফার মাত্র 40।
মাশাআল্লাহ, 40 টাকা। আর কি কি আছে আপনার কাছে?
এবং গেঞ্জি দিয়ে দিচ্ছি, দেখেন গেঞ্জি, কলার গেঞ্জি, পোলো যে গেঞ্জিগুলা, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 40, মাত্র 40 টাকা।
40 টাকা। মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
মিনিমাম 100 পিস নিতে হবে, মাত্র 40 টাকা, মিনিমাম 100 পিস নিতে হবে।
100 পিস। 100 পিস মাল যদি কেউ না আসতে পারে কিভাবে নিতে পারবে?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 1020 টাকা বিকাশ করে মাল নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
এই দেখেন শার্ট মাত্র 40 টাকা। এই দেখেন টি শার্ট পোলো গুলো মাত্র 40 টাকা দিয়ে দিচ্ছি, 400 টাকা 500 টাকা শার্ট মাত্র 40।
ওরে আপা, তো সেই কালেকশন গুলা।
এই দেখেন মাত্র 40। এই দেখেন পোলো কালেকশন গুলো একদম ধামাকা অফার, মাত্র 40 টাকা।
আপা এইসব মালে কি কোনো সাইজ থাকে?
হ্যাঁ, এগুলো সাইজ অ্যাভেলেবল থাকে, ভ্যারাইটিস থাকে, M L XL double XL সব ধরনের সাইজ অ্যাভেলেবল পাওয়া যাবে, বিভিন্ন সাইজ হবে।
জি
এই দেখেন মাত্র 40 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 40, ভাইয়া 40, দোকান খালি করে অফার মাত্র 40।
এটাও 40 টাকা করে, অনলি 40 টাকা করে।
হ্যাঁ, অনলি 40 টাকা করে, অনলি 40। তারপর হচ্ছে গোল গলার ভিতরে
আপা সব আইটেম মিলে আপনার কাছে মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারবে?
আমার সর্বনিম্ন যদি কেউ ব্যবসা শুরু করতে চায় সেক্ষেত্রে সব আইটেম মিলে 5000 টাকা নিয়ে শুরু করতে পারবে।
মিনিমাম 5000 টাকা।
জি,
আচ্ছা, মাসে ক টাকা ইনকাম করতে পারবে?
মাসে 5000 টাকা নিয়ে মিনিমাম মাসে 10-15 হাজার টাকা ইনকাম করার কোনো ব্যাপার না,
মানে আর না চাকরি করা, অবশ্যই ব্যবসা করুন নাকি?
ব্যবসা করুন। হ্যাঁ অবশ্যই। দেখেন গোলের ভিতর টি শার্ট গুলো মাত্র 40 টাকা, সেই কালেকশন দেখেন, দোকান খালি করে অফার মাত্র 40 টাকা, মাত্র 40, ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকা, 40-এর অফার, দোকান খালি করা অফার মাত্র 40।
ওরে আপা, তো সেই কালেকশন আপা। জি আপা, 40 টাকার অফার আজকে। হায় হায়, 40-এর অফার। এটা খুচরো বাজারে কিন্তু কত লাগবে?
খুচরো বাজারে 100 থেকে 150 টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 40 টাকায়।
আর আপনি নিচ্ছেন?
এই দেখেন মাত্র 40।
মাশাআল্লাহ। জি আপু, আবার আবার আপনার এখানে এই যে মালগুলো অনেক স্টক করা রয়েছে, এখানে কিন্তু
পাঞ্জাবি হ্যাঁ স্টক করা রয়েছে, যে যত পিস লাগবে সে বেছে বেছে নিতে পারবে।
বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে পাঞ্জাবি গুলো মাত্র 40।
জি আপা, হায় হায়, এটা তো 1000 টাকার পাঞ্জাবি,
হ্যাঁ মাত্র 40 টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া, মাত্র 40।
1000 টাকার পাঞ্জাবি। হায় হায়,
এই যে 1000 টাকার পাঞ্জাবি মাত্র 40।
এটাও তো 1000 টাকা বিক্রি হবে।
হ্যাঁ মাত্র 40 টাকা।
আচ্ছা, এই পাঞ্জাবি নিলে কত পিস নেবেন মিনিমাম?
এটাও 100 পিস নিতে হবে। এই দেখেন আমাদের ইউজ পরিমাণে মাল আছে, যে যত পিস পাইবে নিতে পারবে। মাত্র 40, মাত্র 40। দোকান খালি করে অফার দিচ্ছি মাত্র 40, মাত্র অনলি 40 টাকা, মাত্র 40।
অনলি 40 টাকা করে।
দেখেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 40, মাত্র 40।
দেখতে লোক বাচ্চা লোক,
বেখা লোক বাচ্চা লোক মাত্র 40, যেমনি খুশি তেমনি লোক, মাত্র 40 টাকা, অনলি 40 টাকা।
তার জ্যাম খুশির সাথে আপনি লোক অনলি 40 টাকার অফার আজকে।
তারপর হচ্ছে আমাদের টু পিস গুলো কালেকশন রয়েছে, দেখেন টু পিস গুলো, এগুলো আমি দিয়ে দিচ্ছি মাত্র 300।
জি আপা, জি জি, 300 টাকা করে টু পিস।
হ্যাঁ, 300 টাকা টু পিস, মাত্র 300 টাকা।
এটি খুচরো বাজার কত বিক্রি হবে আপা?
খুচরো বাজারে 500 থেকে 700 টাকা বিক্রি হয়, কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাত্র 300।
300 টাকা করে।
হ্যাঁ, এছাড়া হচ্ছে আমাদের ওয়ান পিস গুলো আছে, সেগুলো আমি দেখাই দিব।
ওরা আপা, এটি কিন্তু সব ইন্ডিয়ান ওয়ান পিস।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান যে পার্টি ড্রেস গুলো সব দেখাই দিব।
জি আপা, আজকে ভিডিওর বেশ আমরা দেখবো ভিডিওর কালেকশন গুলো। আপু তারপর কি দেবেন আজকে?
ভাইয়া ধামাকা অফার দেবো ওয়ান পিসের উপরে,
ওরা আপা, সব পার্টি ড্রেস,
একদম ধামাকা। 2000 টাকা ড্রেস দিয়ে দেবো মাত্র 70 টাকা ভাই আজকে, মাত্র 70 টাকায়।
2000 টাকা ড্রেস, এত পানির দামে।
পানি দামে লেহেঙ্গা টেহেঙ্গা সব এভরিথিং সব ধরনের আইটেম দিয়ে দেবো আজকে।
তার কাছে আবার দেখি কালেকশন গুলো আজকে।
এই দেখেন আমাদের লেহেঙ্গা, এটা হচ্ছে লেহেঙ্গা কালেকশন, মাত্র 70 টাকা দিয়ে দিচ্ছি।
70 টাকায় কি লেহেঙ্গা সম্ভব?
2000 টাকা, হ্যাঁ 2000 টাকা ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র ভাইয়া মাত্র 70 টাকায়, অনলি 70।
70 টাকা এটা কি আসলে দেবেন?
অবশ্যই অবশ্যই অ্যাভেলেবল পাবেন। এই দেখেন লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা দিয়ে দিচ্ছি 2000 টাকা ড্রেস, মাত্র 1500 ড্রেস মাত্র দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা লেহেঙ্গা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
বাচ্চাদের লেহেঙ্গা 70 টাকায়। ওরে আপা, তো আজকে কাস্টমার পাগল হয়ে যাবে তো।
এই দেখেন, এই দেখেন একদম পরিমণির হচ্ছে স্কার্ট গুলো বাচ্চাদের, কতটা সুন্দর ঘের, এগুলো যদি ওড়না সহকারে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
ওরে আপা, তো অনেক সুন্দর লাগতেছে। অনলি 70 টাকা করে,
2000 টাকার ড্রেস মাত্র 70 টাকায়, সম্পূর্ণ পাইকারি।
70 টাকা ধামাকায়,
এই দেখেন ইন্ডিয়ান ড্রেস এখনো আনরেডি, এখনো সিলে হয়।
মানে এখনো সেলাই হয় নাই।
এই দেখেন, এই দেখেন পুরো হোলমার্ক করা আছে, হ্যাঁ ইন্ডিয়ান ড্রেস।
জি জি
এখন এই যে হাতার কাপড় দেখেন, এগুলো এখনো সেলাই হয় নাই, এগুলো আমি দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা ইন্ডিয়ান পার্টি ড্রেস ভাইয়া।
জি, এটি 70 টাকা।
এই দেখেন আরেকটা হচ্ছে গায়রা সিস্টেমের ড্রেস, এই দেখেন গায়রা সিস্টেম, এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
জি জি আপু, 70 টাকায়
জি মাত্র 70 টাকা গায়রা সিস্টেমের ওয়ান পিস, দুটা পার্ট, এখানে গায়রা তো দুটা পার্ট, টু পিস, হ্যাঁ মাত্র 70 টাকা টু পিস।
2 পিস। জি
এই দেখেন হোয়াইটের ভিতরে হোয়াইট গাউন যেগুলো, এগুলো দেখতে পাচ্ছেন মাত্র 70 টাকা দিয়ে দিচ্ছি, 70 টাকা, মাত্র 70 টাকায়।
জি, 70 টাকা করে। ওরা তো সেই কালেকশন আপু,
এই দেখেন আরেকটা ড্রেস কতটা সুন্দর, এটা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা।
70 টাকা।
2000 টাকা ড্রেস ভাইয়া মাত্র 70 টাকায়। এই দেখেন আরেকটা ড্রেস নীলের ভিতরে কতটা সুন্দর, এটাও 70 টাকা।
এই আজকের অফারটা কতদিন থাকবে আপা?
এই অফারটা মাত্র 15 দিন থাকবে
15 দিন, ভিডিও ছাড় 15 দিনের পর মধ্যে নাকি?
পর্যন্ত। হ্যাঁ এই দেখেন গর্জিয়াস, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
আর এখানে স্টোন গুলো তো অনেক গর্জিয়াস স্টোন, 70 টাকায়।
এই দেখেন লং গাউনটা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র কত ঘের, এটা মাত্র 70 টাকা, এটাও 70 টাকা, মাত্র 70 টাকা।
এটা 70 টাকা করে। জি আপু, তারপরে
এই দেখেন বেবিদের ড্রেস মাত্র 70 টাকা হোয়াইটের ভিতরে, হ্যাঁ বেবি ড্রেস মাত্র 70 টাকা।
হোয়াইটের ভিতর হবে
এই দেখেন লালের ভিতরে একটা ড্রেস, এটা মাত্র 70 টাকা,
মেরুন। আপা স্টোনের দাম আছে কমসে কম 500 টাকা, আপনি
500 টাকা, কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা।
70 টাকা করে।
এই দেখেন একটা বারবি ফ্রক, বারবি ডিজাইনের ভিতরে কতটা সুন্দর, এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা।
জি আপু, অনেক সুন্দর, এটাও 70 টাকা করে।
হ্যাঁ এটা 70 টাকা।
জি আপু,
এই দেখেন জামদানির ভিতরে, এটা 70 টাকা।
জামদানি ভিতরে এইসব ওয়ান পিসের কালেকশন তো এই যে এখানে রাখা আছে,
হ্যাঁ, এটা 70 টাকা। এভেলেবেল আছে ভাইয়া, এভেলেবেল, মাত্র 70। যে যত পিস দিবে মাত্র 70 টাকা, মাত্র 70।
দেই খেলক বাই চালক জমে লোক,
যে মানে খুশিতে মেনে মাত্র 70 টাকা। এখন কোটি সিস্টেমের বোরকা অনলি মাত্র 70 টাকা দিয়ে দিচ্ছি।
কি বলেন?
400 থেকে 500 টাকার বোরকা মাত্র 70 টাকা ভাইয়া। এই দেখেন 400 থেকে 500 টাকার বোরকা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। দুই পাটে অনলি 70 টাকা করে, একদম 4 থেকে 500 টাকার বোরকা মাত্র 70 টাকা।
অনলি মাত্র 70 টাকা করে।
এই দেখেন ড্রেসগুলো, এগুলো হচ্ছে মাত্র 70 টাকার বোরকাগুলা।
এইসব মালগুলো তো কম দামে আপা কিভাবে দেন?
এগুলো হচ্ছে আমরা পিস হিসেবে বিক্রি করি, 50 পিস, সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
সর্বনিম্ন 50 পিস বিক্রি করেন
জি জি। এই দেখেন কতটা ঘের, কতটা স্টোনে কাজ করা, এটা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
70 টাকা করে।
তারপর দেখেন, এই দেখেন ঝাড়ের ভিতরে বোরকাটা কত সুন্দর, এটা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
জি 70 টাকা মেলা আজকে।
আজকে 70 টাকার মেলা ভাই, দোকান খালি করা অফার। এই দেখেন প্রজাপতি সিস্টেম ব্ল্যাকের ভিতরে একদম দুবাই চেরি, এটা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা।
জি আপু 70 টাকা করে,
এই দেখেন দুবাই চেরি সিস্টেমে, এটা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা।
70 টাকা। তা ঠিক আছে আপু, আপনাদের দোকান আসার ঠিকানাটি বলে দেবেন।
হ্যাঁ, মাত্র 70 টাকা। আমার দোকানে আসা ঠিকানা ঢাকা সদরঘাট এসে নদীটা পার হয়ে আলো মার্কেটে এসে ফোন দিতে হবে। এবং যারা আসতে না পারবে তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল দেখে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 1020 টাকা বিকাশ করলে 10 5 যা ইচ্ছা তার মাল নিতে পারবে।
তা ঠিক আছে আজকের ভিডিওটা শুধুমাত্র পাইকারি, অবশ্যই কেউ খুচরা লাগিয়ে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আবার যারা মাল নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা সদরঘাটের নদীর পার হয়ে কিন্তু স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখানে ফোন দিয়ে কিন্তু শপে কিন্তু মালগুলো এসে কিন্তু নিতে পারবেন। তা ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।